দর্শক শ্রোতা, অত্যন্ত রহস্যময় একটি খবর, মানে আগামী নির্বাচন কি আদৌ হবে, নির্বাচন ঘিরে কি বার্তা দিচ্ছে। আপনি ইতিমধ্যে জানেন যে ভারত এবং আওয়ামী লীগ মিলে তারা বিশাল ষড়যন্ত্র করতেছে এই নির্বাচনকে বন্ধ করার জন্য। এই নির্বাচনে যদি একবার জামাত ইসলাম ক্ষমতায় আসে তাহলে আজীবনের জন্য বাংলাদেশের উপর তাদের আধিপত্য বন্ধ হয়ে যাবে। তাই ভারতকে এত সহজে কি ছেড়ে দেবে? হঠাৎ করে যে নিউজটা দেখতে পেলাম রীতিমতো এটা অবাক লাগতেছে। বাংলাদেশ থেকে ভারতের কূটনীতিকদের পরিবার সহ সরিয়ে নিচ্ছে, তার মানে তারা কি পরিকল্পনা করতেছে? এমনিতে তাদের স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়, আপনার পররাষ্ট্রমন্ত্রী সবাই বলতেছে বাংলাদেশের উপর তারা বিশেষভাবে নজরদারিতে রাখতেছে এবং তারা চেষ্টা করতেছে বাংলাদেশে যারা সম্ভাব্য ক্ষমতা আসার যারা আছে তাদের সাথে হাত মেলাতে চেষ্টা করেছে। এক্ষেত্রে বিএনপি সহজে সায় দিলেও জামাত কিন্তু সহজে সায় দিচ্ছে না, সবকিছু প্রকাশ করে দিচ্ছে। তাই জামাতেরও ক্ষমতা আসার সম্ভাবনা সবচেয়ে প্রবল। তো এই ক্ষেত্রে যখন নিরাপত্তা ঝুঁকি এড়াতে বাংলাদেশ থেকে কূটনীতিকদের পরিবার সরিয়ে নিচ্ছে ভারত, নিরাপত্তা কেন ঝুঁকি তারা এড়াচ্ছে? বাংলাদেশে কি হতে চলছে? হাই হাই, মানে ইতিমধ্যে বলতে গেলে সবাইকে চোখ কান খোলা রাখতে হবে, আদৌ কি নির্বাচন হওয়া সম্ভব কিনা। হাতে গোনা এখনো নির্বাচনের বাইশ দিন রয়েছে বাকি। আল্লাহ মাহবুব জানে এই নির্বাচনে কি ভয়ঙ্কর কর্মকাণ্ড ঘটতে যাচ্ছে। না হলে ভারত কেন ইচ্ছাকৃতভাবে হঠাৎ করে তড়িঘড়ি করে তাদের কূটনীতিকদের পরিবার সহ, চিন্তা করুন, পরিবার সহ সরিয়ে নিচ্ছে? কি প্ল্যান করতেছে তারা? আর অন্তর্বর্তীকালীন সরকার কেন কিছু জানাচ্ছে না? ইতিমধ্যে আপনারা দেখবেন যে বিএনপির একটা পক্ষ একেবারে উন্মাদ হয়ে গেছে, রাস্তাঘাটে যাকে পাচ্ছে তাকেই মেরে ফেলতেছে, মানে যে কোনো ইস্যু ছাড়া হামলা করে বসতেছে। মানে এটা কি বৃহৎ পরিকল্পনা নাকি? দেখেন কত ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। আল্লাহ সবাইকে হেফাজত রাখুক, আমার দেশটাকে আল্লাহ নিরাপদ রাখুক, সে দোয়াটা করি। নিরাপত্তা পরিস্থিতির কথা বিবেচনা করে বাংলাদেশ কর্মরত ভারতীয় কর্মকর্তাদের পরিবার সদস্যদের আপাতত দেশে ফিরে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত। মঙ্গলবার বিশে জানুয়ারি এই বিষয়ে সিদ্ধান্তটি নেওয়া হয়। বাংলাদেশ আসন্ন জাতীয় নির্বাচনের কয়েক সপ্তাহ আগে এই পদক্ষেপ নেওয়া হলো। বার্তা সংস্থা পিটিআইয়ের বরাতে সরকারি তথ্যসূত্র জানিয়েছে, এটি একটি সতর্কতামূলক ব্যবস্থা। ওই সূত্রগুলো জানায়, ঢাকা অবস্থিত ভারতীয় হাইকমিশন সহ বাংলাদেশ ভারতের বিভিন্ন দপ্তরে কর্মরত কর্মকর্তাদের নির্ভরশীল পরিবারের সদস্যদের সাময়িকভাবে ভারতে ফিরে যেতে পরামর্শ দেওয়া হয়। মানে আপনি বুঝতে পারছেন এখানে কি চলতেছে? কখন তারা বাংলাদেশকে অনিরাপদ ভাবে? যখন তারা বাংলাদেশকে নিয়ে ভয়ঙ্কর কিছু চক আঁকে, বাংলাদেশকে ঘিরে ভয়ঙ্কর কিছু পরিকল্পনা করে, যার কারণে আগে ভাগে তাদের পরে কূটনীতিকদের পরিবার সহ সরিয়ে নেওয়ার তারা চিন্তা ভাবনা করছে। দর্শক শ্রোতা, তবে তথ্যসূত্রগুলি স্পষ্ট করা জানায়, বাংলাদেশ ভারতের কূটনৈতিক মিশন এবং সংশ্লিষ্ট সব দপ্তর খোলা রয়েছে এবং আগের মতোই তাদের কার্যক্রম অব্যাহত থাকবে। এই সিদ্ধান্তে কূটনৈতিক কার্যক্রম বা সেবায় কোনো প্রভাব পড়বে না বলেও জানানো হয়।
মানে হঠাৎ করে আমি এই নিউজটি দেখে একটু ভাবতে শুরু করলাম। দেখেন, পাঁচই আগস্টের পরে কিন্তু ভারত নানা ধরনের মিশন চালাইছে বাংলাদেশের উপর। কিছু কিছু মিশনে তারা কিছুটা সাকসেস হয়েছে, আর বেশিরভাগ মিশনে তারা ব্যর্থ হয়েছে। এখন ভারতের সবচেয়ে বড় মিশন হচ্ছে বাংলাদেশের নির্বাচনটা বন্ধ করে দেওয়া। দেখেন, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি কিন্তু বার্তা সংস্থা রয়টার্সকে বার্তা সংস্থা রয়টার্সকে এক সাক্ষাৎকারে স্পষ্টভাবে বলে দিয়েছে যে আমাদের যখন কিনা আমাদের হাদি ভাই জীবিত ছিল, হাদি ভাইয়ের উপর যখন হামলা হয়েছে ঠিক পরেই সজীব ওয়াজেদ জয় কিন্তু একটা ব্রিফিং করেছে বার্তা সংস্থা রয়টার্সকে। তিনি বলতেছেন, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে নির্বাচনটা বন্ধ করে দেওয়া, এতে করে সহিংসতা ঘটতে পারে। এখন দেখেন, সকল বাধা পেরিয়ে নির্বাচন কিন্তু তার আপন গতিতে এগিয়ে চলতেছে, নির্বাচন কাছে চলে আসতেছে। এখন হঠাৎ করে ভারতের কূটনীতিকদের পরিবার সহ সরিয়ে ফেলা, এখানে বড় ধরনের কিছু আশঙ্কা করা যাচ্ছে। আল্লাহ মাহবুদ আমাদেরকে হেফাজত করুক।